তো রাত এখন কয়টা বাজে চলুন দেখে আসি। রাত এখন বাজে 2টা 15 মিনিট, 2টা 15 মিনিট দেখতেই পারতেছেন। তো এত রাত পর্যন্ত কি হচ্ছে? আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রাত এখন প্রায় 2:15 ওভার হয়ে গিয়েছে, এখনো কি চলতেছে এগুলো?
ফিনিশিং এর কাজ চলতেছে ভাই, মাল ডেলিভারি দিতে হবে তো। ওয়ার্কাররা চলে গেছে, আমরা যারা ফিনিশিং এ আছি ফিনিশিং করতেছি, মাল ডেলিভারি দিতে হবে এই জন্য।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই মালগুলো হচ্ছে দ্রুত ডেলিভারি দিতে হবে, তাই তো? আজকে হচ্ছে দ্বিতীয় রমজান, দ্বিতীয় রোজা শেষ হয়ে তৃতীয় রোজার জন্য আজকে সাহারি খাওয়া হবে। তো আজকে কাজ চলতেছে ঈদের জন্য কালেকশন, এই দেখতেই পারতেছেন অনেকগুলো মাল প্রস্তুত করতেছে। তো আরো দেখতে পারতেছেন এখানে অনেকেই কাজ করতেছে, অনেকেই কাজ করতেছে। জি ভাইজান, এত রাত পর্যন্ত কি করতেছেন এখানে বসে বসে?
এই যে বাটন লাগাচ্ছি, কালকে আমার ডেলিভারি যাবে, এই জন্য সব ওয়ার্কাররা চলে গেছে। আমরা এখন রাত্রে নাইট করে কাজ করতেছি যাতে করে কাস্টমারের ভালো সার্ভিস দিতে পারে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো যারা মায়ের দোয়া ফ্যাশনে এসেছেন বা দেখেছেন, মায়ের দোয়া ফ্যাশনকে চেনেন, তারা এই দুইটা মুখকে অবশ্যই আপনারা চিনে থাকবেন। এই দুইটি মুখ এখনো আপনাদের সেবায় এত রাত পর্যন্ত আপনাদের সেবায় কাজ করে যাচ্ছে। তো মায়ের দোয়া ফ্যাশনের সাথে আপনারা সকলেই থাকবেন ইনশাআল্লাহ। মায়ের দোয়া ফ্যাশন আপনাদের সাথে আছে, সাথে থাকবে ইনশাআল্লাহ। দেখতেই পারতেছেন এখানে ফিনিশিং এর কাজ চলতেছে। এই দেখতে পারতেছেন এখানে হচ্ছে আপনার ফিনিশিং এর কাজ চলতেছে, ফোল্ডিং এর কাজ চলতেছে। এই দেখুন ফোল্ডিং করে রাখা হয়েছে, এগুলো আবার এরকম পলি করা হবে। এখানে চলতেছে আয়রনের কাজ, তারপর এখানে রাখা হচ্ছে। যাই হোক, মায়ের দোয়া ফ্যাশনের সাথে থাকুন, আশা করি আপনাদের সেবায় সবসময় থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ছোট্ট একটি লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।